একটা সময় ছিল যখন যুদ্ধ মানেই ছিল বন্দুক, বোমা আর রক্ত। কিন্তু আজকের পৃথিবীতে যুদ্ধ বদলে গেছে। আজ আর আপনার চারপাশের রাস্তায় শত্রু নেই, শত্রু আছে আপনার হাতের মুঠোয় ধরা এক ছোট্ট ডিভাইসে, আপনার ফোনে, আপনার ব্যাংক অ্যাপে, আপনার ক্যামেরার ভেতরে। আপনি যখন ঘুমাচ্ছেন তখনও কেউ আপনার ডিজিটাল দরজায় আঘাত করছে। আপনি যখন কথা বলছেন তখনও কেউ আপনার মেসেজ চুরি করছে। আপনি যখন নির্ভর করছেন প্রযুক্তির উপর, তখনও অজানা কেউ হয়ে উঠছে আপনার জীবনের নীরব শত্রু। এটা কোনো সায়েন্স ফিকশন নয়, এটা কোনো হলিউড সিনেমার কাহিনীও নয়, এটা ঘটছে এই মুহূর্তে আমাদের বাংলাদেশে। 2016 সালে Bangladesh bank hack, $81 million যেন হাওয়ায় মিলিয়ে গেল। 2023 সালে সরকারি দপ্তরের সার্ভারে ম্যালওয়্যারের হানা, থমকে গেল প্রশাসনের শ্বাস প্রশ্বাস। 2024 সালে একে একে ধসে পড়ল শীর্ষ মিডিয়া হাউসগুলোর ওয়েবসাইট। প্রশ্ন হলো, এগুলো কি শুধুই বিচ্ছিন্ন ঘটনা, নাকি এগুলো আসলে বড় কোনো চিত্রনাট্যের ছোট ছোট অংশ? অদৃশ্য এই যুদ্ধে নেই বুলেটের শব্দ, নেই রক্তের দাগ, কিন্তু আছে কোড, ষড়যন্ত্র আর কিবোর্ডের অদৃশ্য ক্লিক। চীনের কুখ্যাত হ্যাকার গ্রুপ নাইকন, ভারতের গোপন সাইবার বাহিনী ব্রাহ্মাস্ত্র আর পশ্চিমাদের ভয়ঙ্কর ইকুয়েশন গ্রুপ, সবই যেন এক অদৃশ্য ছায়ার মতো ঘুরছে আমাদের চারপাশে। বাংলাদেশ কি হয়ে উঠেছে এক নতুন যুদ্ধক্ষেত্রের পরীক্ষাগার? ভাবুন তো, আপনার ফোন, আপনার ক্যামেরা, আপনার ব্যাংক অ্যাপে যদি হঠাৎ কেউ ঢুকে পড়ে, আপনি কি সেটাই বুঝতে পারবেন? নাকি সবকিছু ঘটে যাবে চোখের সামনে, কিন্তু আপনি জানতেও পারবেন না? যুদ্ধের সংজ্ঞা বদলে গেছে। আজকের যুদ্ধ বন্দুক দিয়ে নয়, আপনার মস্তিষ্কের ভিতরে ঢুকে পড়ে। কারণ তথ্য নিয়ন্ত্রণ মানেই দুনিয়ার নিয়ন্ত্রণ। এখন যদি ভাবেন এটা কেবল গল্প, তাহলে আপনি ভুল করছেন। কারণ এই গল্পের ভিতরে লুকিয়ে আছে আপনার নাম, আপনার তথ্য, আপনার পরিচয়। জানতে চান এর শেষ পরিণতি? 2000 সাল একটি বছর যখন বাংলাদেশে প্রথমবারের মতো ইন্টারনেটের দরজা খুলতে শুরু করলো এক দুনিয়া যা তখনও অজানা, অন্ধকার আর অনিশ্চয়তা, যেখানে প্রতিটি ক্লিক, প্রতিটি সার্চ ছিল এক নতুন রহস্যের সন্ধান। সরকারি ওয়েবসাইটগুলো তখন মনে হচ্ছিল যেন এক দুর্গ, নিরাপদ আর অটুট। কিন্তু সেই দুর্গের চারপাশে ধীরে ধীরে জমা হতে শুরু করলো অদেখা বিপদ। ছোট ছোট অনলাইন প্ল্যাটফর্ম, ব্যক্তিগত ব্লগ, স্থানীয় ব্যবসায়ের ওয়েবসাইটগুলো হঠাৎ হ্যাকারদের টার্গেটে পরিণত হলো। প্রতিবেশী ভারতের সঙ্গে ডিজিটাল আকাশে জমতে শুরু করলো এক দৃঢ় কিন্তু ভীতিকর যুদ্ধের ছায়া। একটি যুদ্ধ যা প্রকাশ পায়নি আনুষ্ঠানিক কোনো রিপোর্ট, তবে সংবাদ মাধ্যমে ফুটে উঠেছিল নিঃশব্দ সংকেতের মতো এক ধরনের সাইবার প্রতিদ্বন্দ্বিতা। 2010 সালে সেই আকাশে গর্জে ওঠে ভারত পাকিস্তান সাইবার যুদ্ধের এক অদ্ভুত নাটক। আর সেই নাটকের এক অংশ হয়ে উঠল বাংলাদেশের তরুণ হ্যাকারদের অবদান। একটু আশ্চর্য, একটু চমকপ্রদ। একজন তরুণ তার ঘরে বসে কম্পিউটার স্ক্রিনের সামনে লড়াই চালাচ্ছিল, তবে তার হাতের প্রতিটি ক্লিক দেশের নামের সুরক্ষার যুদ্ধে এক অদৃশ্য অস্ত্র হয়ে উঠেছিল।
সরকারি পোর্টাল থেকে শুরু করে দেশের ঐতিহাসিক স্মৃতিস্তম্ভের ওয়েবসাইট পর্যন্ত তখন ঝুঁকির মুখে, যেমন নীরব শত্রু এক প্রহরী দাঁড়িয়ে আছে ছায়ায়। তখন কেউ বড় ধরনের হামলার কথা ভাবেনি, কেউ স্বপ্ন দেখেনি এই ছোট ছোট আঘাতগুলো একদিন গড়ে তুলবে সাইবার সুরক্ষার এক নতুন অধ্যায়। তবে আজ আমরা বুঝি, 2000 সাল শুধু ইন্টারনেটের আগমন ছিল না, ছিল সাইবার যুদ্ধের প্রথম ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি। আর প্রশ্নটা থেকে গেছে আজও, এই ডিজিটাল যুদ্ধ আমরা কি ঠিকমতো প্রস্তুত, নাকি এখনও ছায়ায় লুকিয়ে আছে কোনো বড় বিপদ? 2012 সালের জানুয়ারি, শীতল বাতাসে তখনও জমেছিল সীমান্তে একটি নাম, ফেলানি। কাঁটাতারে ঝুলে থাকা তার নিথর শরীরে গোটা জাতিকে কাঁপিয়ে দিয়েছিল। ক্ষোভে ফুটছিল বাংলাদেশ, কিন্তু প্রতিকারের পথ ছিল না। রাজনৈতিক স্তব্ধতা, কূটনৈতিক নিস্তব্ধতা। আর তখনই ডিজিটাল দুনিয়ার অন্ধকার কোণায় জেগে উঠল এক দুঃসাহসিক বিদ্রোহ। বাংলাদেশ ব্ল্যাক হ্যাট হ্যাকার BBSS এবং বাংলাদেশ সাইবার আর্মি BCA, দুটি নতুন নাম, কিন্তু তাদের বার্তা ছিল বজ্র নিনাদের মতো স্পষ্ট, আমরা নীরব থাকব না। 7 জানুয়ারি 2012, যা পরিণত হয়েছিল বাংলাদেশের সাইবার ইতিহাসের এক অঘোষিত যুদ্ধের সূচনা। ভারতের এয়ারফোর্সের ওয়েবসাইটে চালানো হয় এক বিপজ্জনক ডিডিওস আক্রমণ। মুহূর্তে থেমে যায় একটি সামরিক বাহিনীর ডিজিটাল গর্ব। মাত্র কয়েকদিনের ব্যবধানে বিবিএসএস ও বিসিএ একযোগে 1100টির বেশি ভারতীয় ওয়েবসাইট ডিপেস করে দেয়। একটি অনলাইন বিস্ফোরণ যা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকেও স্তব্ধ করে দেয়। ভারতীয় সংবাদে বিস্ময় প্রকাশ করা হয়েছে। বিসিএ দাবি করছে মাত্র 11 দিনের মধ্যেই তারা ভারতীয় সীমান্ত রক্ষীদের বিরুদ্ধে প্রমাণ সংগ্রহ করতে সক্ষম হয়েছে। এই ঘটনা স্পষ্ট করে দেখায় সাইবার যুদ্ধ প্রতিশোধই একমাত্র লক্ষ্য নয়, তথ্য আজকের যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। তবে পরবর্তী আঘাত ছিল আরও তীব্র, আরও বিস্ফোরক। ফেব্রুয়ারি 2012 বিবিএসএস সোজা আক্রমণ করে ভারতের বৃহত্তম টেলিকম সংস্থা বিএসএনএল এর উপর। ভয়াবহ ডিডিওএস আক্রমণে ভেঙে পড়ে দেশটির একটি গুরুত্বপূর্ণ ডিজিটাল অবকাঠামো। একই সময় বিসিএ হ্যাক করে তিনটি ভারতীয় stock market, this Indian, NSE Indian, পয়সা কন্ট্রোল। প্রতিটি ওয়েবসাইটে রেখে যায় প্রতিবাদের বার্তা, এক ধরনের ডিজিটাল শোকেস যার ভাষা ছিল না, ছিল শুধু প্রতিহিংসার আলামত। একটি ভিডিও বার্তায় বিসিএ জানিয়ে দেয়, এই আক্রমণ শুধু প্রযুক্তি নয়, এটি ছিল দাঙ্গা, সীমান্ত হত্যা ও সামরিক দম্ভের বিরুদ্ধে সাইবার মিছিল। 2012 সাল শেষ হতে না হতেই পুরো দক্ষিণ এশিয়ার সাইবার আকাশে এক অস্থির বাস্তবতা ফুটে ওঠে। প্রতিবেদনে বলা হয় 15,000-এরও বেশি ওয়েবসাইট হ্যাক এবং ডিপোজ হয়েছে। বাংলাদেশ দাবি করল 6,000 হ্যাক, ভারত পাল্টা দাবি করল 3,700-রও বেশি। এই যেন দুদেশের রাজনৈতিক উত্তেজনা ছুঁয়ে ফেলেছিল এক অজানা রণক্ষেত্র, যার নাম সাইবার ট্রাঙ্ক যুদ্ধ। কিন্তু সবচেয়ে ভয়ানক বিষয় ছিল এই যুদ্ধের শেষ বলতে কিছুই ছিল না। এ ছিল এক দিক চক্রবল প্রতিরোধ, যেখানে প্রতিটি ক্লিক ছিল প্রতিশোধের স্পার্ক, আর প্রতিটি ওয়েবসাইট যেন ছিল এক ভার্চুয়াল যুদ্ধক্ষেত্র।
2013 সালের এক অন্ধকার দিনে বাংলাদেশের আর্থিক নিরাপত্তার মেরুদণ্ডে খসে পড়ল এক ঝিলিক। সোনালী ব্যাংকের একটি শাখায় সুইফট অ্যাকাউন্টে প্রবেশ করেছিল এক অদৃশ্য চোর চক্র। এক নজরে মনে হয়েছিল শুধু অনাকাঙ্ক্ষিত লেনদেনের একটা সাধারণ চেষ্টা, কিন্তু সেটা ছিল মাত্র শুরু। এ ফাঁদে পড়ে প্রায় 25 লক্ষ মার্কিন ডলার, অর্থাৎ কাছাকাছি 2 কোটি 25 লক্ষ টাকা চুরি হয়ে যায়। পরিমাণটা বড় না হলেও এই ঘটনা ছিল বাংলাদেশের অর্থনৈতিক নিরাপত্তার জন্য এক মারাত্মক আঘাত। আর তারপরেই ধীরে ধীরে প্রকৃত ছবি ফুটে ওঠে। এই হামলা ছিল আন্তর্জাতিক সুইফট নেটওয়ার্কের নিরাপত্তাহীনতার চরম উদাহরণ। অর্থের আদান প্রদানের মাস্টার পাসওয়ার্ডের অতিরিক্ত সুরক্ষার অভাব, অর্থাৎ একটি সরল ফাঁকে ছুঁয়ে দেওয়া হয়েছিল দেশের অর্থনৈতিক নিরাপত্তার মূল চাবিকাঠি। সোনালী ব্যাংক কাণ্ড ছিল এক ধরনের সাইবার ঝড়ের প্রথম বাতিকর, যা বাংলাদেশি ব্যাংকিং ব্যবস্থাকে দাগিয়ে দিয়েছিল কঠিন একটা চেতনার শিকার। আমরা নিরাপত্তার ক্ষেত্রে যতটা সতর্ক হব না, ততই বড় ক্ষতির মুখোমুখি হব। 2016 সালের ফেব্রুয়ারি সময়টা ছিল এক গভীর রাতে, যখন ঢাকা শহরের বাতাসে ছিল নিস্তব্ধতা, কিন্তু সেই নিস্তব্ধতা ভেদ করে একটি নিঃশব্দ সাইবার বিস্ফোরণ ঘটে যাচ্ছিল, যার গর্জন কেউ শোনেনি, কিন্তু যার প্রতিধ্বনি এখনও আমাদের আর্থিক নিরাপত্তায় কাঁপন ধরে। কেন্দ্রীয় ব্যাংকের গহীনে সুইফট নেটওয়ার্ক মধ্যে দিয়ে 951 মিলিয়ন ডলার সরানো যে ছায়াই প্রক্রিয়ায় শুরু হয়েছিল, তা ছিল এমন এক চুরি যা হাতে পিস্তল না ধরে ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক ডাকাতি হয়ে উঠেছিল। মাত্র 5টি ট্রান্সফার, মোট 101 মিলিয়ন ডলার আলোচনার বাইরে চলে যায়। এর মধ্যে 81 মিলিয়ন ডলার ফিলিপাইনের অন্ধকার ক্যাসিনোর গহ্বরে হারিয়ে যায়, আর 20 মিলিয়ন পা রাখে শ্রীলঙ্কার নির্জন ব্যাংকিং কোষে। বাকি 30টি ট্রান্সফার বাতিল হয়ে যায় শুধুমাত্র একটি বানান ভুলের কারণে। ফাউন্ডেশনের জায়গায় লেখা হয়েছিল ফাউন্ডেশন। এই অক্ষর বিভ্রান্ত বাঁচিয়ে দিয়েছিল আরও 850 মিলিয়ন ডলার। ভাবুন কতটা সহজে একটি দেশের অর্থনীতি সাইবার ছায়ার নিচে নিঃস্ব হয়ে যেতে পারত। ঘটনাটি ছিল এক অভিনব আগ্রাসন। বুলেট নয়, বোমাও নয়, হ্যাকারের মাউসের ক্লিকে যুদ্ধ ঘোষণা হয়েছিল বাংলাদেশের বিরুদ্ধে। তদন্তকারীরা কেঁচো করতে গিয়ে সাপ নয়, ড্রাগনের ছায়া পেয়েছিলেন। উত্তর কোরিয়ার ব্রিজের হ্যাকার গোষ্ঠী Lazarus Group এর নাম উঠে আসে, যারা নাকি বিশ্বের যে কোনো প্রান্তে থেকে ছায়ার আড়ালে বসে আক্রমণ চালাতে পারে। ক্যাসপারস্কি ল্যাবের বিশ্লেষণ তুলে ধরে ভয়াবহ সত্য। ইউরোপের এক সার্ভার থেকে শনাক্ত হয় উত্তর কোরিয়ান আইপি সরাসরি সংযুক্ত লেজার্সের নেটওয়ার্কে। বিএই সিস্টেমের গবেষকরা বলেন, একই রকম টেকনিকে তারা দেখিয়েছিল 2014 সালে সনি পিকচার্সের হ্যাকিং। অর্থাৎ এটি ছিল একটি রাজনৈতিক প্রতিশোধ, একটি রাষ্ট্রের প্রতিহিংসামূলক সাইবার প্রতিচ্ছবি। FBI, Interpol, বিশ্বের সবচেয়ে শক্তিশালী তদন্ত সংস্থাগুলো এক বাক্যে বলেন, এই হ্যাক রাষ্ট্র সমর্থিত, এটি কোনো একাকী অপরাধ নয়, এটি একটি সাইবার যুদ্ধ। তবে প্রশ্ন জাগে, কিভাবে হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের মতো সংস্থার ভেতরে ঢুকল? উত্তর আসে ঠান্ডা এক সাইবার কৌশল, ফিশিং ইমেল। একটি নীরব ইমেলের সাথে লুকিয়ে থাকা একটি অদৃশ্য সফটওয়্যার, যার নাম ম্যালওয়্যার। এটি ব্যাংকের প্রতিটি সিস্টেমে চুপি চুপি পর্যবেক্ষণ করে।
কারা কখন কোথায় অর্থ পাঠায়, কোন ফর্মে কি লেখা হয়, কার কম্পিউটার কখন সক্রিয় থাকে, সব তথ্য গোপনে সংগ্রহ করে এই ম্যালওয়্যার। আর এক রাতে সবকিছু কাঁপিয়ে দেয়। চুরি হওয়া অর্থ পরবর্তীতে ক্যাসিনো, বেটিং হাউসে ঢুকে এমনভাবে ধুয়ে ফেলা হয় যেন তার উৎস ছিল কখনো বাংলাদেশ নয়। মানি লন্ডারিংয়ে অন্ধকারে হারিয়ে যায় একটি জাতির অর্থনৈতিক স্বপ্ন। এদেশের গর্ব, স্বাধীনতার প্রতীক, অর্থনৈতিক নিয়ন্ত্রক প্রতিষ্ঠানের এই অপমানের পরও একটি জাতি ছিল স্তব্ধ। সেন্ট্রাল ব্যাংকের গভর্নর পদত্যাগ করেন, শীর্ষ কর্মকর্তারা আত্মগোপনে চলে যান, কিন্তু প্রশ্ন তখনও উঠে আসে সাধারণ মানুষের ঠোঁট থেকে, আমাদের অর্থনীতিকে পাহারা দেওয়ার দায়িত্ব যাদের, তারা কি নিজেরাই ঘুমিয়েছিলেন, নাকি এই ঘুম ছিল পরিকল্পিত? আমরা যারা প্রতিদিন লম্বা লাইনে দাঁড়িয়ে ট্যাক্স দিই, ব্যাংকে টাকা রাখি, আমাদের সঞ্চয় দিয়ে রাষ্ট্রের বাজেট গঠিত হয়, তাদের কেউ একটি সেকেন্ডের জন্য ভাবেনি সেই টাকা হয়তো একদিন উধাও হয়ে যাবে এবং কেউ দায় নেবে না। এই ব্যর্থতা শুধু অর্থের নয়, এটি আত্মমর্যাদার, এটি জাতিগত নিরাপত্তাহীনতার প্রতীক। ঠিক তখনই 2019 সালের মে মাসে আরেকটি ধাক্কা আসে, যেন 2016 সাল ছিল কেবল একটি সতর্কবার্তা। এবার টার্গেট ডাচ বাংলা ব্যাংক। রাত গভীর হতেই শুরু হয় জাদুর মতো টাকা গায়েব হয়ে যাওয়া। ঢাকার বিভিন্ন এটিএম বুথ থেকে প্রায় $3 মিলিয়ন তুলে নেয় একদল অপরিচিত হ্যাকার। গ্রুপ আইবির তদন্ত শুরু করে আর নাম উঠে আসে Silence APT. রাশিয়ান ভিত্তিক হ্যাকার গোষ্ঠীর কাজ নিঃশব্দে ঢুকে পড়া, নিঃশব্দে লুট করা আর নিঃশব্দে হারিয়ে যাওয়া। তাদের অস্ত্র অটোমেশিয়ার নামের এক গোপন সফটওয়্যার, যা একবার এটিএমে ঢুকিয়ে দিলেই টাকা বেরিয়ে আসে, ঠিক যেন জাদুতে ছোঁয়া পেয়েছে। সাইলেন্সের অস্তিত্ব আমাদের জানিয়ে দেয় আমরা এখন আর কোনো একা নই, বিশ্বব্যাপী এক অদৃশ্য যুদ্ধক্ষেত্রের অংশ, যেখানে শত্রু অজানা, যার যুদ্ধের পদ্ধতিও নীরব। এই হ্যাকাররা শুধু বাংলাদেশ নয়, এশিয়া ও পৃথিবীর বহু দেশের ব্যাংকিং সিস্টেমে প্রবেশের চেষ্টা করছে। তারা কোনো অপেশাদার অপরাধী না, তারা সাইবার অস্ত্রধারী এক একটি বাহিনী, যাদের মিশন নির্দিষ্ট, যাদের লক্ষ্য অর্থনীতিকে ধ্বংস করা। বাংলাদেশ এখন যেন দাঁড়িয়ে আছে এক অদৃশ্য প্রহরের সামনে। এক পা পিছিয়ে গেলে হারিয়ে যেতে পারে এক যুগের অর্থনৈতিক অর্জন। আমরা যদি এখনও না বুঝি, এই হ্যাকের শিকার হওয়া মানে শুধু টাকা খোয়া যাওয়া নয়, বরং দেশের সম্মান, সুরক্ষা এবং ভবিষ্যৎ হারানো। তবে ইতিহাস আমাদের ক্ষমা করবে না। সাইবার যুদ্ধ এখন আর শুধু সিনেমার দৃশ্য নয়, এটা আমাদের দরজার সামনে এসে দাঁড়িয়ে আছে। প্রশ্ন একটাই, আমরা কি এখনও ঘুমাবো নাকি লড়াই করব, গর্জে উঠব, যেমন গর্জেছিল একটি ক্ষুব্ধ, অপমানিত, আত্মমর্যাদাহীন জাতি। সাইবার যুদ্ধ শুধু সরকারি সাইট বা ব্যাংকে সীমাবদ্ধ নয়, ক্রমে তাই ছড়িয়ে পড়ছে রাজনৈতিক পরিসরও। নামবিহীন স্পাইওয়্যার, নিঃশব্দে ঢুকে পড়া কোড, গোপন ফিশিং লিঙ্ক, সব মিলিয়ে এটি এখন এক অদৃশ্য যুদ্ধ, যেখানে গুলি নেই কিন্তু ক্ষয় ভয়াবহ। বিশ্বব্যাপী আলোচিত পেগাসাস স্পাইওয়্যার, যার নাম পেছনে রয়েছে ইসরায়েলি প্রতিষ্ঠান এনএসও গ্রুপ, এখন আর কেবল মধ্যপ্রাচ্য কিংবা ইউরোপের সমস্যা নয়। আন্তর্জাতিক গবেষক দল সিটিজেন ল্যাবের অনুসন্ধানে দেখা গেছে এনএসও গ্রুপ পেগাসাসে একাধিক দেশ ব্যবহার করছে, তার মধ্যে বাংলাদেশও রয়েছে। একটি অপারেটর জেনজিএস নামে ব্যবহার করে নেটওয়ার্ক ভিত্তিক ফিশিং লিঙ্ক পাঠায়। এর ফলে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের ফোনে পেগাসাস ঢুকতে পারে। টার্গেট করা হয়েছে রাজনীতিবিদ, সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। কে পাঠিয়েছে, কার ইঙ্গিতে? সরকার বলছে কিছুই জানে না, কিন্তু পিসপাস করে মানুষ এই কাজ রাতের অন্ধকারে নীলচে আলোয় মোবাইলের পর্দায় যারা রাজত্ব করতেন সেই পুরনো শাসনেরই ছায়াপ্রেম ছিল কিনা। পেগাসাস ঢুকেছিল ফোনে, অথচ মানুষ জানতই না। কিন্তু যারা জানতো তারা চুপ ছিল, কেননা এই এক নিঃশব্দ অস্ত্র। তুমি বুঝবেও না, কিন্তু তুমি ধরা পড়ে গেছো। কিবোর্ডের টোকায় দিলে কেউ একজন জানতো তুমি কি ভাবছো। চোখের পলকে মোবাইলের ক্যামেরায় হয়ে উঠেছিল এক নজরদারির অস্ত্রকার। তখনই শুরু হয় গুজব। একটি কৌশলী শাসন ব্যবস্থা দেশের বিরোধী কণ্ঠগুলোর ফোনে পেগাসাস ঢুকিয়ে তথ্য জোগাড় করছে। কেউ একজন বলেছিল ওরা মোবাইলের নোটপ্যাডও নজর রাখছে, অথচ সরকারের পক্ষ দাবি করত সবই অপপ্রচার। কিন্তু হঠাৎ করে ফাঁস হয়ে যায় কিছু ব্যক্তিগত ইমেল, কিছু সংবাদকর্মীর মেসেজ, কিছু রাজনৈতিক নেতার অডিও ক্লিপ। জনগণের মনে সন্দেহ হয়, এসব তথ্য এলো কোথায় থেকে, কারা পাচ্ছে এসব কথাবার্তার এক্সপ্রেস। তখনই প্রশ্ন ওঠে, এটি কি নিছক বিদেশি হুমকি নাকি ক্ষমতা ধরে রাখার একটি কৌশলী নেটওয়ার্ক? একসময় যিনি বলতেন দেশ ডিজিটাল হচ্ছে, তিনিই কি শেষ পর্যন্ত দেশটিকে এক ডিজিটাল কারাগারে রূপান্তরিত করেছিলেন? 2018 সালে যখন ডিজিটাল সিকিউরিটি আইন DSA পাশ হলো, তখন বলা হয়েছিল এটি দেশকে সাইবার অপরাধ থেকে রক্ষা করবে। কিন্তু বাস্তবে দেখা গেল এই আইন ব্যবহার করা হচ্ছে কণ্ঠরোধ, পত্রিকার কলম স্তব্ধ করতে, স্ট্যাটাস দেওয়ার অপরাধে ছাত্রদের রাতারাতি গ্রেপ্তার করতে। 2018 থেকে 2023 মাত্র 5 বছরে এই আইনে 7001টি মামলা, সাংবাদিক, শিক্ষার্থী, লেখক, এমনকি সাধারণ নাগরিকও বাদ যায়নি। গণমাধ্যমের গলায় যেন ধীরে ধীরে এক অদৃশ্য দড়ি বেঁধে দেওয়া হয়। প্রকাশ্যে কেউ চিৎকার করে না, কিন্তু চোখে মুখে ভয় জমে থাকে।
বহুল আলোচিত ডিজিটাল নিরাপত্তা আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। এটি এখন থেকে সাইবার নিরাপত্তা আইন নামে প্রতিস্থাপিত হবে।
তারপর এলো 2023 সালের আগস্ট। বলা হলো পুরনো আইন বাতিল হচ্ছে, নতুন সাইবার সিকিউরিটি আইন 2023 আসছে। অথচ বিশ্লেষণে দেখা গেল পুরনো দমনমূলক ধারাগুলো অক্ষুণ্ণ রাখা হয়েছে, শুধু সাজা সামান্য বদলেছে, যেন বিশ্বের রং পাল্টেছে, কিন্তু তীক্ষ্ণতা আগের মতোই রয়ে গেছে। সে সময় এক বিশিষ্ট বিশ্লেষক লিখেছিলেন, এই আইন আর সাইবার নিরাপত্তা নয়, এটি এক রাজনৈতিক অস্ত্র, যা দিয়ে যারা প্রশ্ন তোলে তাদের চুপ করে দেওয়া যায় অথবা অদৃশ্য করে ফেলা যায়। এখন যখন অতীতের সেই স্বৈরশাসকের দিন শেষ হয়েছে এবং 5 আগস্টের সেই রহস্যময় রাতটি ইতিহাসে গাঁথা হয়ে গেছে, তখন মানুষ এখন ধীরে ধীরে উপলব্ধি করছেন পেগাসাস ছিল কেবল একটি টুল, আর বাস্তবে পেগাসাস ছিল সেই ব্যক্তি নিজেই যিনি চোখ রাখতেন জাতির ঘুমন্ত মুহূর্তে। আজও অনেকে ফিসফিস করে বলে, মোবাইল স্ক্রিনে যদি হঠাৎ অন্ধকার নেমে আসে তবে বুঝে নিও কেউ এখনও তাকিয়ে আছে। এটি কেবল সফটওয়্যার নয়, এটি ভয়, এটি বিশ্বাস ভাঙার ইতিহাস, একটি জাতিকে বিট রেখে শাসন করার এক কৌশল। কিন্তু ইতিহাস বলে ছায়ার রাজত্ব বেশি দিন থাকে না, একদিন সত্যের আলো আসে, যেমন এসেছিল আগস্টের সেই সকালে, এক ভয়াবহ অধ্যায়ের অবসান হয়েছিল।
তবে প্রশ্ন রয়ে যায়, এ দেশ কি সত্যি এখন মুক্ত, নাকি অন্য কেউ এখন সেই একই স্কোয়ারের নতুন সংস্কার? সময় দেবে উত্তর। এখন শুধু দরকার সচেতনতা, সাহস এবং সে ভয়ের পর্দা চিরে ফেলার মতো ইমান। তোমরা হামলা করো, আমরা উদয় হব, সত্য উদয় হবে, জনমানুষের ইমানের আলো। অন্ধকার যত গভীর হোক, আলোর অভ্যুত্থান কেউ ঠেকাতে পারেনি আর পারবেও না। 2023 সালের এক ভোরবেলায় গ্রীষ্মের বাতাসে যেন কেঁপে উঠেছিল দেশের প্রতিটি নাগরিকের বিশ্বাস। ভিক্টর মার্কোপোলাস নামের এক বিদেশি গবেষক, অচেনা হলেও সেদিন তার একটি টুইট যেন হাওয়ার মতো ছড়িয়ে পড়ে। সেখানে তিনি লেখেন, বাংলাদেশ সরকারের একটি খোলা সার্ভারে প্রায় 50 মিলিয়নের মানুষের ব্যক্তিগত তথ্য উন্মুক্ত ছিল। এটি ভুল নয়, ভয়ঙ্কর সত্য। নাম, জন্ম তারিখ, ঠিকানা, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, ফোন নাম্বার, এমনকি পিতামাতার নাম, সবকিছু। এই তথ্য ছিল এমন এক ছিদ্র দিয়ে খোলা যা কেউ ইচ্ছা করলে দেখতে পারত। কেউ চাইলেই নাম লিখে সার্চ করলে পাওয়া যেত আপনার পরিচয়। আর এই ফাঁস হওয়া পরিচয়পত্রের তথ্যগুলো যখন ডার্ক ওয়েবের অন্ধকার গলিতে পৌঁছায়, তখন সেটা ডাটা থাকে না, তা হয়ে ওঠে অস্ত্র। ডার্ক ওয়েবে $1 বিক্রি হচ্ছিল আপনার আমার পরিচয়। তথ্য কিনে হ্যাকাররা তৈরি করেছিল ফিশিং স্ক্রিপ্ট, ম্যালওয়্যার, ভুয়া পরিচয়ে ব্যাংক অ্যাকাউন্ট, এমনকি ক্রেডিট কার্ড জালিয়াতির পর্দার পেছনে নাটক। কেউ হয়তো তখনও খবরের কাগজ দেখেনি, কিন্তু কোনো এক গ্রামের বৃদ্ধা মারজানার ফোনে এসেছিল একটি মেসেজ, আপনার পেনশন আটকে গেছে, এখন এই লিঙ্কে যান। তিনি গিয়েছিলেন, তারপর তার ব্যাংক অ্যাকাউন্টে আর কিছুই ছিল না। তবে এই তো প্রথম নয়। 2016 সালে বাংলাদেশ ব্যাংকের 81 মিলিয়ন চুরি, রিজার্ভ চুরি কাণ্ডে সারা বিশ্ব থমকে গিয়েছিল, কিন্তু সে ঘটনায় বিচার হয়নি, হয়নি সাইবার প্রতিরক্ষা শক্তিশালী করা। বরং তখনকার সরকার এই ঘটনার দায় এড়িয়ে যায়, বলে সিস্টেমের ছোট ত্রুটি, অথচ এটি ছিল সতর্কবার্তা, আমরা শুনিনি। এবং আমরা যখন চুপ থাকি তখন অন্ধকার আরও সাহসী হয়ে ওঠে। ঢাকায় বসে একদল হ্যাকার নিজেকে ঘোষণা দেয় মাইস্টোরিস টিম বাংলাদেশ, আর তারা ভারত, ইসরায়েলের মতো রাষ্ট্রের হাজার হাজার সাইটে চালিয়েছে DDoS, data leak ও ডিপেশন। গ্রুপ আইবি এর রিপোর্টে দেখা গেছে শুধু 2022 সালের মধ্যে 750টিরও বেশি সাইট হামলা চালিয়েছে তারা। তাদের কাজ অনেকটা একটানা প্রতিবাদের মতো, কখনো গাজা ইস্যু, কখনো ভারতীয় মিডিয়ার অপমানজনক প্রতিবেদনের জবাব দেওয়া। কিন্তু এসবের মাঝে তারা জন্ম দিয়েছে এক নতুন যুদ্ধক্ষেত্রে, সাইবার যুদ্ধ। একটা যুদ্ধ যেখানে বন্দুক নেই কিন্তু আতঙ্ক আছে, একটা যুদ্ধ যেখানে রক্ত নেই কিন্তু পরিচয় হারানোর ভয় আছে। এই যুদ্ধ একপাক্ষিক নয়। ভারতের ইন্ডিয়ান সাইবার ফোর্স হ্যাকার গোষ্ঠীও পাল্টা আক্রমণ চালিয়েছে। তারা সরাসরি বাংলাদেশ সার্ভারে ঢুকে গেছে। 2,70,000 মানুষের তথ্য ফাঁস করেছে 2023 সালে। তারা বলেছে, বাংলাদেশে যারা হিন্দু নিপীড়নের কথা বলে আমরা তাদের চিনে রেখেছি। এই এক লাইনে বোঝা যায় এটা কেবল হ্যাক নয়, এটা মনস্তাত্ত্বিক সন্ত্রাস। এখন আর কেউ চিঠিতে যুদ্ধ ঘোষণা করে না। টেলিগ্রাম, ম্যাট্রিক্স, ডিসকর্ড এই অ্যাপগুলোতে এখন তৈরি হয় যুদ্ধের পরিকল্পনা।
সেখানে ভাগ করা হয় কে কোন সার্ভারে হামলা চালাবে, কোন দেশের সরকারি সাইট ডাউন করবে, আর ফাঁস হওয়া তথ্য নির্দিষ্ট সময় অনুযায়ী ছড়িয়ে দেওয়া হয়। তাদের এই টার্গেটেড ক্লিক অনেকটা সময়ে বোমার মতো ধীরে ধীরে ফাঁস হতে থাকে সেই ডাটা, সে পরিচয়, সে ব্যথা, আর কেউ জানতেও পারে না কারা করলো, কেন করলো। হয়তো করা হয়েছিল বছরখানেক আগে, এখন শুধু শাস্তি দেওয়া হচ্ছে ধাপে ধাপে। কিন্তু এসবের মাঝেও কিছু আশার আলো জ্বলে ওঠে। BGD e-GOV CIRT যারা 2016 সাল থেকে সাইবার আকাশ পাহারা দিচ্ছে, তারা হোয়াইট হ্যাট হ্যাকারদের সঙ্গে মিলিয়ে সরকারি প্রতিষ্ঠান, হাসপাতাল, আর্থিক সংস্থা, এমনকি সামরিক খাতও নিরাপত্তায় বলয় তৈরি করছে। সরকার নতুন চুক্তি করছে ভারত, ইউরোপীয় ইউনিয়নের CERT এর সঙ্গে। এআই, ব্লকচেন এবং মেশিন লার্নিং এর মধ্যে তৈরি হচ্ছে ইন্ট্রুশন ডিটেকশন সিস্টেম, যা হামলার আগে আগাম সতর্কতা পাঠাতে পারবে। আর এই প্রযুক্তির সাথে তাল মিলিয়ে নতুন প্রজন্ম উঠে এসেছে। সাইবার অলিম্পিয়াড এর মাধ্যমে তরুণরা এখন শেখে cryptography, encryption, system pen testing. একটি শিশু এখন জানে strong password is the first shield. তবুও একটিবার চিন্তা করুন, যদি একদিন আপনার নিজের পরিচয়, আপনার সন্তানের জন্ম তারিখ, আপনার ব্যাংক তথ্য সবকিছু ভেসে যায় একটি টেলিগ্রাম চ্যানেলে। যদি একদিন কে আপনার স্ত্রী তা কেউ ভুয়া পরিচয়ে প্রমাণ করতে পারে, আপনি কিছুই করতে পারবেন না। এই যুদ্ধ এমনই, এটা মাটিতে না, মাথার ভিতরে চলে। বিশ্বাস আর অনিশ্চয়তার যুদ্ধ। আর আজ আমাদের এই বিশ্বাসের সবচেয়ে দুর্বল অস্ত্র হয়ে দাঁড়িয়েছে। আমরা এখনও ভাবি হ্যাকিং মানে শুধু বিদেশি বাচ্চারা কম্পিউটারে মজা করছে, কিন্তু বলে যায় 2016 সালে ব্যাংকের রিজার্ভ কেলেঙ্কারির পর তৎকালীন সরকারের এক মন্ত্রী বলেছিল, ডলার গেছে কিন্তু সার্ভার ঠিক আছে। এই বয়ান ছিল হ্যাকিংকে গম্ভীরভাবে না নেওয়ার রাজনৈতিক প্রতিচ্ছবি। আর সেই অবহেলা আজও জন্ম দিচ্ছে এক দুর্বলতার সংস্কৃতি। এভাবে শুরু হয় ধ্বংস, ধীরে ধীরে কিন্তু অবিরাম। দেখুন বিশ্বের অন্য প্রান্ত ঘটছে এমনটা। 2006 সালে লেবানন একটি সাইবার হামলায় মাত্র কয়েকদিন বন্ধ করে দিল বিদ্যুৎ, ব্যাংক এবং হাসপাতাল। এক গর্বিত দেশ হয়ে উঠল নিঃস্ব, যেন কেউ তার হাত ধরে রাখতে পারছে না। এটা সে সতর্কবার্তা, যুদ্ধ আর বিপদ আজ আর বুলেটের মধ্যে নেই, এগুলো ছড়ায় কোড, সার্ভার এবং নীরব আঘাতের মধ্যে। আমরাও যদি না জেগে উঠি, না প্রস্তুত হই, তবে সেই দিনের ছবি হয়তো আমাদের ভবিষ্যৎ। আজ আমাদের হাতে সময় আছে, প্রযুক্তি আছে, প্রতিভা আছে, কিন্তু তার চেয়ে বড় আমাদের রয়েছে আত্মমর্যাদা। আর সেই আত্মমর্যাদার প্রশ্নে হ্যাকারের কাছে হার মানা কোনো বিকল্পই নয়। তাই আজ এই ভয়ানক হিমশীতল বাস্তবতার মাঝে আমরা এক নতুন শপথ নিতে পারি, নিজেকে, দেশকে, ডাটাকে রক্ষা করতে শিখব। আমরা ভয় পাবো না, আমরা প্রস্তুতি নেব। এই যুদ্ধ অদৃশ্য, তাই তাকে জিততে হবে চেতনার আগুন দিয়ে। চোখ মেলে বুক শক্ত করে, কারণ যে রাষ্ট্র নিজের নাগরিকের পরিচয় রক্ষা করতে পারে না, সে রাষ্ট্রের স্বাধীনতা এক ধোঁয়া মাত্র। আজও সময় আছে, চোখ খুলে তাকাতে হবে, মনে রাখতে হবে তথ্য যখন রক্তের দামে বিক্রি হয় তখন প্রতিরোধই একমাত্র জীবন রেখা। আর সেই প্রতিরোধ শুরু হোক আপনার হাত ধরে। এই তথ্যের জন্য কেউ দায়ী নয় বলেছিল তারা, কিন্তু দায় এড়ানো আর ক্ষমতা হারানোর মাঝে পার্থক্য একটি সচেতনতা।